ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব রফিকুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইসলামী সমাজের উদ্যোগে সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠায় ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। উপস্থিতি ইসলামী সমাজের সদস্যবৃন্দ, আগত মেহমান, শুভাকাঙ্ক্ষী এবং পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরা আল আসরের মধ্যে গোটা মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, সময়ের কসম, নিশ্চয় মানব জাতি মহা ক্ষতিতে নিমজ্জিত, তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং ঈমান ভিত্তিক নেক আমল করেছে এবং একে অপরকে হকের উপদেশ দিয়েছে এবং একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, এই চারটা গুণের অধিকারী যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারাই ক্ষতিগ্রস্ত না। কয়টা গুণ? চারটা গুণের অধিকারী যারা, তাদেরকে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত না। এক নম্বরে যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা ঈমান ভিত্তিক নেক আমল করেছে, তিন নম্বরে যারা হকের উপদেশ দিয়েছে, অর্থাৎ এই ঈমান যারা ঈমান আনবে, এই ঈমানদাররা যারা ঈমান আনে নাই তাদেরকে ঈমান আনার জন্য দাওয়াত দিবে এবং এই দাওয়াত দিতে গিয়ে বাধা বিভক্তির মোকাবেলায় একমাত্র আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে, নিজে ধৈর্য ধারণ করবে, অপরকেও কি করবে, ধৈর্য ধারণের তাগিদ দিবে। এই চারটা গুণ বৈশিষ্ট্যের যারা অধিকারী তারাই মূলত বলছে কি, তারা মূলত দুনিয়ায় কল্যাণ সফল কাম। তাহলে প্রথম শর্ত দিয়েছেন ঈমান আনে, যারা ঈমান এনেছে। আসলে আজকে এই জাতির মানুষ সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহকে সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, শাসনকর্তা গ্রহণ না করে সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, শাসনকর্তা গ্রহণ করেছে মানুষকে, যার কারণে আল্লাহ সার্বভৌমত্বের সাথে কুফর এবং শিরক করা হয়েছে জাতির মানুষ, যার কারণে ঈমান ও ইসলামের বাইরে থেকেই তারা নামাজ, রোজা, হজ, যাকাতের আমল করছে, তো এরা কস্মিন কালেও ইমানদার নয়। আর যারা মানুষের সার্বভৌমত্ব, মানুষের আইন বিধান, অর্থাৎ গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মানুষের যত রকমের সংবিধান রচনা করেছে, এই সংবিধানের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে, বিদ্রোহ করেছে, করে ঈমান এনেছে আল্লাহর প্রতি, এদেরকে আল্লাহ বলেছে ঈমানদার। এইভাবে যারা ঈমান এনেছে তারা তাগুতকে ভয় করে নাই এবং মানুষের তৈরি সংবিধানের আনুগত্য ত্যাগ করেছে, অস্বীকার অমান্য করেছে। একমাত্র আল্লাহর দেওয়া সংবিধান আর ইসলামকে জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর আইনের আনুগত্য, উপাসনা আল্লাহর গ্রহণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এবং মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে যারা নেতৃত্ব দেন, এই শিরিককারী কুফরকারী নেতাদের আনুগত্য ত্যাগ করেছে, অস্বীকার করেছে, অমান্য করেছে এবং জীবনের সকল ক্ষেত্রে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে এর সাক্ষ্য অঙ্গীকার করেছে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ। এবং এই বিষয়ের ভিত্তিতে যিনি হক আমির, এই আমিরের আহ্বানে সাড়া দিয়ে জাতির মানুষদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়েছেন, তারাই মূলত সফল কাম। আলহামদুলিল্লাহ, আমরা এভাবে ঈমান এনে ঈমানের দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনাদের সকলকে এই মহাসত্য গ্রহণের দাওয়াত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।